সলিউশন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিও টপিক হলো কিভাবে আপনারা বার্থ সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন 2024 সালের নতুন নিয়মে সংশোধন করবেন, কী কী কাগজপাতি লাগে, কীভাবে আবেদন করতে হয়, টোটাল প্রসিডিউরটা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। টোটাল প্রসিডিউরটা আজকে বলবো। তার আগে বলে নিই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you. At first আপনি আমার যে লিঙ্কটা আছে এই লিঙ্কটার মাধ্যমে আপনারা ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ক্লিক করে যেতে পারেন, অথবা যে কোনো ব্রাউজারে লিখবেন bdris.gov.bd, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, ওখান থেকে ক্লিক করে পারবেন। তো এরকম লিঙ্কটা আসার পরে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন, এখানে জন্ম নিবন্ধনের নাম্বার লিখবেন, এখানে জন্ম তারিখটা দেবেন, দেন তারপরে আপনি ক্যাপচারটা এখানে দিবেন। তারপরে অনুসন্ধানে ক্লিক করি এই চলে আসছে আমাদের। হ্যাঁ, এখানে আসার পরে আপনাকে এই যে নির্বাচন ক্লিক করুন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে এখানে আপনি একটা প্রশ্ন করা হবে যে আপনি কি নিশ্চিত? হ্যাঁ, আমরা নিশ্চিত, কনফার্মে ক্লিক করবো। কনফার্ম ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে থেকে সর্বোচ্চ দুইবার আপনি জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করতে পারবেন। তার মানে এর আগে ছিল 7বার, তারপরে 4বার, এখন দুইবার সংশোধন করতে পারবেন, এর বেশি আপনারা করতে পারবেন না, বুঝতে পারছেন? তো আমরা আমাদের যে এই যে আজকে যে সংশোধনের আবেদনটা, সেটা হলো আপনার শুধু বাবার নাম সংশোধন, বুঝতে পারছেন? তো বাপের নাম, নিজের নাম, মার নাম, জন্ম তারিখ, এগুলো সংশোধনের ক্ষেত্রে আপনার যদি নিজের নামে আমূল পরিবর্তন হয়, যেমন ধরেন মোহাম্মদ বাদল, সেখানে হবে আবুল হোসেন, সেক্ষেত্রে আপনাকে কোর্ট থেকে এফিডেভিট করতে হবে 300 টাকার স্ট্যাম্পে এফিডেভিট কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। আমাদের যেহেতু আজকের বিষয় হলো বাবা মার নাম সংশোধন, বাবার নামে সংশোধন মানে বাদল সর্দার আছে আমাদের জন্ম নিবন্ধনে, আমরা করবো মোহাম্মদ বাদল। তো এক্ষেত্রে সরকার বাদ দিতে গেলে আমরা এফিডেভিট করছি রোটারি পাবলিক থেকে, ওই রোটারি পাবলিকে এফিডেভিট আমাদের 300 টাকা স্ট্যাম্পে ওটা স্ক্যান করে আমরা আপলোড করবো। তো এখন আপনাদের দেখা যাচ্ছে কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়। তো এখানে আমরা সরাসরি চলে যাবো পিতার নামে, পিতার নাম বাংলায়, তো এখানে লিখবো আমরা মোহাম্মদ বাদল, মোহাম্মদ বাদল। তো এখানে দিব আমরা হলো ভুল লিপিবদ্ধ করা হয়েছে, তো আরেকটা দিলাম, এখানে দিব পিতার নাম ইংরেজি, কারণ আমরা বাংলায় ভুল আমাদের ইংরেজিতে ভুল, সেজন্য আমরা কি দুইটাই ফিল আপ করতে হবে আপনাকে। এই জন্য আপনারা যখন যদি বাংলা জন্ম নিবন্ধন থাকে সেটা অনলাইনে সার্চ দিয়ে দেখবেন যে ইংলিশ আছে কিনা, ইংলিশে ভুল আছে কিনা। আর যদি ইংলিশে থাকে সেক্ষেত্রে আপনারা আবার অনলাইনে সার্চ দিয়ে দেখবেন যে বাংলা নামটা ভুল আছে কিনা। তো অনেক ক্ষেত্রে আমাদের জন্ম নিবন্ধনগুলো ইংলিশ থাকে, তো আমরা মনে করি ইংলিশে ভুল, বাংলায় মনে হচ্ছে ঠিক আছে, সেজন্য আমাদের বারবার সংশোধন আবেদন করতে হয়। সেক্ষেত্রে আপনারা অনলাইনে কীভাবে চেক করতে হয়, আমরা আরেকটা ভিডিও আছে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখতে পারেন, অথবা কি আপনারা চেক করতে পারেন কীভাবে আপনার বাংলা ইংলিশ ঠিক আছে কিনা জন্ম নিবন্ধন, বুঝতে পারছেন? তাহলে আমরা এখানে ইংলিশ নামটা লিখি, এই যে বাদল লিখলাম। আমাদের কিন্তু কারেকশন আজকে এইটাই, হ্যাঁ, এর জন্য কী কী ডকুমেন্ট দিতে হয় সেটা আমরা দেখাবো। তো এখন আমাদের যেহেতু আগে জন্ম নিবন্ধন করা হয়েছিল এটা 2016 সালের দিকে, তো এখন আমাদের এটাতেই কিন্তু জন্মস্থানের ঠিকানা লিখতে হবে, স্থায়ী ঠিকানা লিখতে হবে, বর্তমান ঠিকানা সবগুলোই কিন্তু লিখতে হবে। কারণ হলো আমার জন্ম নিবন্ধনটা আগের যে সিস্টেম ছিল সিস্টেমে কি ওগুলা ঠিক মতো ছিল না, এই জন্য আবার কি নিতেছে এরা, বুঝতে পারছেন? জন্ম নিবন্ধন সার্ভারে আমার জন্মস্থানের ঠিকানা জন্ম নিবন্ধনে যেভাবে আছে, তারপরে স্থায়ী ঠিকানা দিব এবং বর্তমান ঠিকানা দিব। তো আমরা জন্মস্থানের ঠিকানা লিখি। হ্যাঁ, এই যে আমরা ফিল আপ করছি, দেখেন আমাদের জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা আমরা এই আমাদের যে জন্ম নিবন্ধন অনুযায়ী এটাতে যেরকম ছিল সেম এজ it is লিখছি। তো আমাদের সিকিউরিটি রিজনের জন্য আপনাদেরকে দেখাতে পারলাম, এটা ব্লার করে দেওয়া হয়েছে। যেভাবে আপনারা ফিল আপ করবেন। দেন তারপর আমরা এখন ডকুমেন্ট আপলোড করব। ডকুমেন্ট সাইজ হতে হবে জেপিজি, জেপ্যাগ, পিএনজি আপলোড করা যাবে। প্রতিটি ফাইলের সাইজ 2 মেগাবাইট। তো আমরা এখানে সর্বপ্রথম দিব আপনাদের জন্ম নিবন্ধনটা, কারণ জন্ম নিবন্ধনটা আমাদের ইস্যু সম্পর্কিত ফাইলে দিতে হবে। হ্যাঁ, তো আমরা এখানে চলে যাই জন্ম নিবন্ধনের ফাইলে। এই যে মোহাম্মদ মিলন সর্দার, তো আমাদের জন্ম নিবন্ধনটা আমরা আগে দিতেছি। হ্যাঁ, এই যে আপলোড, এখানে দিব আমরা ইস্যু সম্পর্কিত ফাইল, বুঝতে পারছেন? এই যে ইস্যু সম্পর্কিত ফাইল মানে জন্ম নিবন্ধন মাস্ট বি আপনাকে দিতে হবে, যে এই জন্ম নিবন্ধনটা আপনারা সংশোধন করবেন সেটা দিবেন। এখন বাবার নাম, যেহেতু বাবার আইডি কার্ড দিব আমরা, বাবার আইডি কার্ড দিলাম,
ওই ইয়েটা আছে, ওটা আপনার যেতে হবে।
বাবার এনআইডি কার্ডটা দিব, এই যে বাবার এনআইডি কার্ড। হ্যাঁ, এখান থেকে সিলেক্ট করে দিব বাবার জাতীয় পরিচয়পত্র, এই যে পিতার জাতীয় পরিচয়পত্র। দেন তারপরে স্টার্ট বাটনে ক্লিক করব, হয়ে গেছে। এখন আমাদের যে বাদল আর মোহাম্মদ বাদল সর্দার যে একই ব্যক্তি, ওইটার অঙ্গীকার নামাটা আমাদের আপনাদেরকে দিতে হবে। অঙ্গীকার নামা ওই যে আমাদের যেটা আছে দেখতে পাচ্ছেন, এটা আপনার যদি ভুল আপলোড হয়ে যায় তো এখান থেকে ডিলেট চাপ দিবেন, ডিলেট। হ্যাঁ, অঙ্গীকার নামা দেওয়া হয়েছে, তো আপনারা ডিলিট করতে পারবেন এখান থেকে। দেন আমি এখান থেকে দিব হলো নিজ নিজ দিব, এখানে ওটিপি দিব 015, এটা নাম্বার দিবেন, যে নাম্বার আপনারা ওটিপি পাঠাতে যাচ্ছেন ওই নাম্বারটা এখানে দিবেন। হ্যাঁ, এই যে দিলাম। এখন আমরা ওটিপি পাঠালাম, ঠিক আছে? ওটিপি আমাদের গেছে।
এখন এই ওটিপিটা আপনাদের এখানে দিতে হবে। এই যে আমরা ওটিপি দিছি, তো এখন আমরা সাবমিট করব। তো আমাদের সব কিছু ঠিক আছে, হ্যাঁ, আমরা বর্তমান ঠিকানাটা দিছি, হ্যাঁ, এখন আমরা সাবমিট করি। এই যে হয়ে গেছে আমাদের সাবমিট। এখন আমরা কি আবেদনপত্র প্রিন্ট করব। অনেক ক্ষেত্রে আমাদের এই যে এখান থেকে যদি আপনি আবেদনপত্র প্রিন্ট দেন সেক্ষেত্রে প্রিন্ট হবে না। তাহলে আপনাদের কী করতে হবে, এটা এখান থেকে কপি করবেন, আর একটা ট্যাব নেবেন, এখান থেকে যে একটা ট্যাব নেবেন, ট্যাব দেওয়ার পরে লিখবেন BDRIS, এটাতে যাবেন। যাওয়ার পরে এই জন্ম নিবন্ধন এখানে কাস্টারটা রাখবেন, রাখার পরে এখান দেখেন জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে জন্ম নিবন্ধন আবেদন না, আমাদের হলো সংশোধন আবেদন, এটাতে ক্লিক করবেন। আমরা যেটা কপি করছি সেটা এখান থেকে পেস্ট করব। পেস্ট করার পর আমাদের যে জন্ম নিবন্ধনের যে জন্ম তারিখটা সেটা আমরা দিব, এই দিলাম, হ্যাঁ, এটা দেন তারপরে আমরা কি প্রিন্ট দিব। এখন আপনি প্রিন্ট দিতে পারবেন, বুঝতে পারছেন? তো এই যে দেখেন আমাদের বাদল, ঠিক আছে, এটাই আমরা সংশোধনের আবেদন করছি, বুঝতে পারতেছেন? তো thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অন্তত একজন বন্ধুর সাথে শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই বেল বাটন এবং সাবস্ক্রাইব বাটন ক্লিক করতে ভুলবেন না। Thank you.